বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমি একটা ভিডিওতে বলেছিলাম যে বাহরাইন দেশটা আরব সাগরের মধ্যে একটা দ্বীপ রাষ্ট্র। তো অনেকে বলেছেন যে ভাই, আরব সাগর কিরকম দেখার জন্য একটু দেখাইয়েন, এই কারণে আসলাম ভিডিওটা করা। এই আরব সাগর দেখানোটাই ভিডিওটির মূল উদ্দেশ্য। বন্ধুগণ, এই যে দেখেন, প্রচুর বাতাস দিতেছে, আর এখন ঠান্ডার সময়, শীতের দিন, খুবই ঠান্ডা লাগতেছে। এই যে দেখতেছেন, এই যে দেখা যাইতেছে, এটা সেই আরব সাগর। এই বাহরাইন সরকারে, এটা বাহরাইনের শেষ সীমানা। বাহরাইন সরকারে দেখেন কত বড় বড় পাথর দিয়া, এই যে দেখা যাইতেছে, কত বড় বড় পাথর দিয়া উনি এই সাগরের পানি যেহেতু দেশটারে না ভাঙে, উনি বান দিছে। শুধু যে এই জায়গাতে তা না, একেবারে পুরো দেশটাতে এইভাবে বান দেওয়া। সবচেয়ে আশ্চর্যের বিষয় যে আপনারা দেখতেছেন একটু বান না, একটু বান না, এটা বাঁধের একেবারে উপরের সাইড। ওই যে দেখেন, পানির মধ্যে দেখা যাইতেছে, হয়তো বা পরিষ্কার দেখা যায় না, নীল পানি। তো এই যে পানিগুলোর নিচে যে পাথরগুলো দেখা যাইতেছে, এই পাথরগুলো মিনিমাম এখান থেকে আরো অন্তত 16-17 ফুট নিচে, একেবারে ওই যে আমি দেখাইতেছি সাগরের মধ্যে যাইয়া 16-17 ফুট আরো সাগরের মধ্যে যাইয়া পড়ছে। 16-17 ফুট সাগরের মধ্যে এবং 16-17 ফুট নিচে যাইয়া, এরকম নিচে দিয়া তারপরে ওইখান থেকে বিমের মতো করে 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 আইনা এই এখানে উঠাইছে। এইভাবে কইরা এই বানগুলা, এই পাথর দিয়ে এই বানগুলা দিছে। এই যে পাথর দেখতেছেন, এই পাথর দিয়ে বানগুলা দিছে। এই যে দেখেন পানি কিভাবে ঢেউ খেলতেছে, এটাই সেই আরব সাগর। এই যে দেখেন, শুধু পানি আর পানি, পানিগুলা নীল, এমনি দূর থেকে দেখা যায় নীল, তবে কাছে গেলে পানিগুলো সাদা, একেবারে নিকটে গেলে পানিগুলো সাদা হয়। এটা বাহরাইনের একেবারে শেষ সীমানা, এরপরে আর কোনো রকমের ভূমি নাই। ওই যে দেখা যাইতেছে, এটাই একেবারে শেষ সীমানা, এরপর আর কোনো স্থলভাগ নাই, শুধু জলভাগ। এই আরব সাগর আপনার এখান থেকে এখানে এসে শেষ হইছে। এই যে দেখা যাইতেছে, এই জায়গাটা এসে শেষ হইছে। তবে এই সাগরের পানি আমাদের বাংলাদেশে বঙ্গোপসাগর পর্যন্ত গিয়া জড়িত হয়েছে বিভিন্ন দেশে। এই আরব সাগরটা বিশেষ করে ইরান থেকে শুরু হয়, ইরান থেকে শুরু করে এই মধ্যপ্রাচ্য পর্যন্ত এসে আসছে। আর আরেকটা কথা বলে রাখি আপনাদের জানার উদ্দেশ্যে, বাহরাইন দেশটা একেবারেই আরব সাগরের মধ্যখানে। ওই দেখা যাচ্ছে বহু দূরে, আমি অনেক জুম করছি, ওনারা মাছ ধরে বাহরাইন সীমানার ভিতরে, বাহরাইন জলসীমার ভিতরে ওনারা মাছ ধরবে। মাছ ধরার একটা ট্রলার দেখা যাচ্ছে ওই যে বহু দূরে। তো যে কথা বলতেছিলাম, বাহরাইন দেশটা, তো আমি যে কথা বলতেছিলাম, বাহরাইন দেশটা একেবারে আমাদের চট্টগ্রামের মতো। চট্টগ্রাম যতটুকু ম্যাপে দেখতে ঠিক এমনই, পুরো দেশটাই এই সাগরের উপরে একটা দ্বীপ রাষ্ট্র। বাহরাইন দেশটাই, বাহরাইন পুরো দেশটাই এরকম একটা দ্বীপ রাষ্ট্র। এই যে আমার হাতটা দেখতেছেন, এই হাতের চারিদিকে সাগর, এই হাতটার মধ্যে যেরকম এরকম ঠিক আমাদের চট্টগ্রাম ম্যাপে দেখতে যতটুকু এতটুকু একটা দেশ। তবে খুবই সাজানো গোছানো পরিকল্পিত একটা দেশ, যেটা আপনার আজ থেকে 70 বছর 80 বছর পূর্ব এরকম কল্পনায় ছিল না। তো বন্ধুগণ, আপনাদের উদ্দেশ্যে, আপনাদের রিকোয়েস্টে এই আরব সাগরের ভিডিওটি করলাম। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।